বুধবার কোচবিহার জেলা পরিষদের অফিসের সামনে অবস্থান বিক্ষোভ বসল গ্রামীণ সম্পদ কর্মীবৃন্দের। দুর্নীতির আখড়া হয়ে উঠেছে কোচবিহার জেলা পরিষদ, এমনটাই অভিযোগ গ্রামীণ সম্পদ কর্মীবৃন্দদের। তাদের অভিযোগ, 2 বছর তারা টাকা পাননি, এই দাবি তুলে ধরেন তারা। দীর্ঘদিন ধরে গ্রামীণ সম্পদ কর্মীবৃন্দদের সোশ্যাল অডিটের টাকা বকেয়া রয়েছে। অভিযোগ, বুধবার গ্রামীণ সম্পদ কর্মীবৃন্দরা সকলে মিলে সেই বকেয়া টাকা চাইতে গেলে এক গ্রামীণ সম্পদ কর্মীবৃন্দের ওপর হাত তোলে জেলা পরিষদের এক ঊর্ধ্বতন অফিসার। সেই ঘটনাকে ঘিরে উত্তাল হয়ে ওঠে জেলা পরিষদ চত্বর।
আমাদের দীর্ঘদিন থেকে অডিট করাচ্ছে, টাকা পাচ্ছি না। তা গত কয়েকদিন আগে আমাদের একটা নোটিশ করে আজকে ট্রেনিংয়ের জন্য। তা আমরা আসলাম, আসার পর আমি জিজ্ঞাসা করছিলাম যে আমরা বিগত দিনের যে অডিটগুলো করছি তার টাকা পাচ্ছি না, কবে পাবো? এবং আরও জিজ্ঞাসা করি যে এটা কিসের কী কাজ হবে আমাদের এই ট্রেনিংয়ে। তো এগুলো বলা বলি করতে করতে মৃন্ময় নামে আমাদের একজন আধিকারিক সোশ্যাল অডিটের জেলা পরিষদের, উনি আসি আমাকে ধাক্কা মারে। ধাক্কা মারার পর উল্টাপাল্টা অনেক কথা বলে। যেহেতু উনি আমার সিনিয়র, আমি ওনাকে কিছু বলি না। না বলে আমি আমার ইউনিয়ন সাধারণ ভিআরপিদেরকে বলি এই কথাটা যে উনি একজন সিনিয়র আধিকারিক হয়ে কেমন আমার উপর হাত তোলে। তা আমরা সেই বিষয়টা নিয়ে আন্দোলনে বসছি, যতক্ষণ উনি নিঃশর্তভাবে আমাদের কাছে ক্ষমা চাবে না এবং আমাদের যে বিগত দিনের যে সোশ্যাল অডিটের টাকা পয়সা আটকে আছে সেগুলি ক্লিয়ার করতে হবে এবং জেলা থেকে বা স্টেট থেকে আমাদের কতদিনের কাজের অর্ডার আসে না আসে, আমাদের সেভাবে কাজ করানো হয় না, পর্যাপ্ত পারিশ্রমিক দেওয়া হয় না, আমাদের কোনো কথা শোনা হয় না। এবং আমরা অনেক যারা নিম্ন গ্রান্টের ভিআরপি আছি, তারা যদি আমরা অফিসে আসি কোনো সাহায্যর জন্য বা জিজ্ঞাসার জন্য, এনারা বিভিন্ন হুমকি ধামকি দেয়, অফিসারের ভয় দেখায়।
হচ্ছে গিয়ে ভিলেজ রিসোর্স পার্সন গ্রামীণ সম্পদ কর্মীবৃন্দ 2016 সালে লিখিত পরীক্ষার মাধ্যমে একটা সরকারি কর্মচারী যেভাবে নিযুক্ত হয় সেভাবে নিযুক্ত হয়েছি। আমরা গ্রামাঞ্চলে সমস্ত রকম সরকারি কাজ যেখানে আর্থিক পয়সা বরাদ্দ হয়ে থাকে সরকারের মাধ্যমে, সেই সমস্ত কাজে আমরা সোশ্যাল অডিট করে থাকি। সেই সঙ্গে আমরা ভিভিডিসি সম্পর্কিত গ্রামাঞ্চলে প্রত্যেকটি কাজ ফিল্ড লেভেলে আমরা করে থাকি। আমাদের পোশাকের নাম ভিআরপি, গ্রামীণ সম্পদ কর্মী। আমরা সারা পশ্চিমবঙ্গের 24,500-র উপরে কর্মচারী আছি। লাস্ট 2 বছর 3 বছর ধরে আমরা সোশ্যাল অডিটের কাজকর্ম করি, কিন্তু আমরা লাস্ট 2 বছর 3 বছর টাকা পাচ্ছি না। টাকা এখানে এসে পড়ে আছে, বলছে এই কারণে দিচ্ছি না, এই কারণে দিচ্ছি না। আজকে আমাদের এক ভিআরপি কর্মী ইয়াসিন নাম, যখন টাকার বিষয়ে আলোচনা করতে যায়, ওরা প্রেশার দিয়ে ওদের কাজকর্ম ফর্মালিটি পূরণ করতে চায়, বিরোধিতা করলে পর এর গায়ে হাত দিয়ে দেয়। তাই এই হাত দেওয়াটা আমরা বিরোধিতা করছি। যে টাকা সরকার দিচ্ছে সেই টাকাতে আমার চলে না।